আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন, আমরা অনেকে যাওয়া আসার সময় রাস্তাঘাটে দেখতে পারি যে কবুতর খাওয়া দাওয়া করে। তো আমি এটা হচ্ছে কিছুক্ষণ আগে ভিডিও করছিলাম, বাট সার্কেলতে যে কবুতরটা দেখাইতেছিলাম ওটা একটু পরেই দুর্ঘটনা ঘটে একটা, আমি সেটা আপনাদের বলবো। আমি যখন রাস্তার সামনে চার দোকানের সামনে বসেছিলাম তখন হঠাৎ করে আমি কিছু কবুতর দেখি। তো দেখলে রাস্তার সামনে কবুতরগুলো খাইতেছিল, যাক মাশাআল্লাহ আমার দেখে খুব ভালো লাগলো, যেহেতু আমি কবুতর ভালোবাসি এই কারণে হচ্ছে আপনার কি আমি কবুতরগুলো হচ্ছে ভিডিও করতেছিলাম। তা ভিডিও করতে করতে যাক মাশাআল্লাহ ওরা রোদ তাপাইতেছিল, একটু হাওয়া বাতাস খাইতেছিল। তারপর হচ্ছে আপনার যে রাস্তায় যে ধান পড়ে থাকে বা তারপর হচ্ছে আপনার যে ইটের কণাগুলো থাকে বা পাথরের যে কণাগুলো থাকে, তো ওইগুলা খাইতেছিল। তা আমি মোটামুটি ভিডিও করছিলাম যে আমার যেহেতু একটা চ্যানেল আছে আমি সেটা নিয়ে পোস্ট করব। তো দুর্ঘটনা তখনই ঘটে, আমি যখন মনে করেন যে হঠাৎ করে ক্যামেরাটা বন্ধ করে দিয়ে পাশে বসেছিলাম, তখন হঠাৎ করে দেখি কবুতরটা হচ্ছে আপনার যে আমি পানি খাওয়াইতেছে, দেখছেন যে কবুতরটা, এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে আমাদের অটো রিক্সা যেগুলো আছে ওটা চাপা দিয়ে চলে গেছে পিঠের পরে। তো আমি ওকে ধরছি, ধরে মনে করেন যে আমি একটু পানি খাওয়াইছি ওকে। তো আমি ভাবছিলাম যে ও পানি খাইতেছে মনে হয়, কিন্তু না, ও কিন্তু টোটালি হাঁপাইতেছে। ওর পিঠের উপরে দেখেন, এই যে পিঠের উপরে দেখতেছেন, এখান থেকে কিন্তু ওর উপর থেকে পুরো আপনার যে অটো রিক্সা মানে ইজি বাইক যেগুলো চার্জিং যে বাইকগুলো আছে ওইগুলো চলে গেছে। প্লাস হচ্ছে ওর পা দুটাও ভাঙছে, তারপর হচ্ছে পিঠের হাড়গুলোও ভাঙছে। তো আমি ভাবছিলাম যে তেমন কোনো সমস্যা হয়তো হবে না। তারপর যখন পানি খাইতে খাইতে দেখি হাঁপাইতেছে ও, মানে পানি খাইতেছে না ও, তখন আমি বুঝলাম যে না, ও আর মনে হয় বাঁচবে না। তো আমার আমি হাতের নিয়ে একটু নাড়াচাড়া করে দেখি যে ও বাঁচে কিনা। তো ভাবছিলাম যদি মোটামুটি যদি ভালো থাকে আমি বাসায় নিয়ে ট্রিটমেন্ট করে কবুতরটাকে সুস্থ করবো। তো তারপরে দেখি ওর অবস্থা খুবই খারাপ, দেখেন ওর মাথা কিন্তু আস্তে আস্তে নিচে হয়ে যাইতেছে আর ও কিন্তু শ্বাস নিতেছে থেমে থেমে। তো ওর মরার প্রায় সময় হয়ে গেছে, মানে হচ্ছে টাইম হয়ে গেছে, দেখে বোঝা যাইতেছে যে মারা যাবে, কিন্তু ওর গলায় দেখেন। তো আমি দেখে বিষয়টা খুবই খারাপ লাগতেছিল, যেহেতু আমি একজন কবুতর প্রেমী, কবুতর ভালো লাগে আমার, কবুতর ভালোবাসি। তো আমার হাতে যখন এই কবুতর এই জিনিসটা হইতেছে আমার দেখে খুবই খারাপ লাগতেছিল, খুবই খারাপ লাগতেছিল। তারপর কিছু করার নাই, যেহেতু আপনার হঠাৎ করে দেখে হাতে করে দেখেন পুরাপুরিও মারা গেছে। আর মারার পরে যে আমি টেবিলের পরে রেখে দিছি। তো কি আর করার ভাই, কিছু করার নাই। যারা হচ্ছে আমরা রাস্তায় চলাচল করি তারা অবশ্যই একটু খেয়াল রাখবেন যাতে করে কবুতরগুলো একটু।